কি নতুন নাকি ভাই?
একদম নতুনের মতোই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মানে দেখুন কন্ডিশনটা মাশাআল্লাহ একদম ফ্রেশ।
প্রাইসটা থাকবে মাত্র Canon তেরোশো ডি, আপনার জুম লেন্স সহ প্রাইস থাকবে।
সাতশো জাতীয় ক্যামেরা আছে,
এরপরে সাতশো ডি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা দশ পিস পনেরো পিস দেখে এক পিস নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
মানে স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু।
সাত
ফোর কে স্পোর্টস ক্যামেরা, এটা মাত্র দুই হাজার টাকা,
চব্বিশ মেগাপিক্সেলের Canon টু থাউজেন্ড ডি, তেরোশো ডি সিরিজের সবচেয়ে আপডেট একটা ক্যামেরা, Canon ছয়শো পঞ্চাশ ডি, এটা আর সাতশো ডি ক্যামেরা একদম সেম ক্যামেরা।
ছশো পঞ্চাশ দিয়ে। হুম মানে বুঝতে পারছেন এত কম দামে ক্যামেরা, ফুল ফ্রেম ক্যামেরা পাওয়া সম্ভব মাত্র ছয় হাজার টাকায় Nikon।
প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার টাকা, একদমই খুব সুন্দর হ্যান্ডি। সত্তর দুইশো এফ ফোর এল, যেটা জেব্রা লেন্স বললেই সবাই চিনে।
পরে চলে আসলাম সাদিয়া ক্যামেরা শপে। Sadia Camera Shop থেকে আমার সঙ্গে আছে কিন্তু কাউসার ভাই। কাউসার ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাউসার ভাই আজকে দেখতে যে মোটামুটি অনেকগুলো ক্যামেরা ডিসপ্লে করে রাখছেন, আজকে ভিডিওর জন্য স্পেশাল কি আছে ভাই?
আজকে দুই হাজার টাকায় অ্যাকশন ক্যামেরা থাকবে এবং DSLR ক্যামেরার স্টার্টিং প্রাইস হবে মাত্র আট হাজার টাকা থেকে।
কি বলেন ভাই, দুই হাজার টাকায় ডিএস এক্সেল অ্যাকশন ক্যামেরা, পাশাপাশি আট হাজার টাকা DSLR ক্যামেরা, মানে বুঝতে পারছেন ধামাকা অফার থাকছে আজকে ভিডিওতে।
আট হাজার টাকায় DSLR ক্যামেরা।
তো অক্টোবর মাস উপলক্ষে কিন্তু স্পেশাল অফার থাকছে, ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু Sony থেকে শুরু করে Canon, Nikon সব ধরনের ক্যামেরা পাওয়া যাবে একদম অফার প্রাইসে। তো ক্যামেরা দেখার চেষ্টা করবো, প্রাইস চেষ্টা করার সাথে পাশাপাশি যাদের ক্যামেরা অ্যাক্সেসরিজ লাগবে তাদের জন্য স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন, লেন্স পেয়ে যাবেন, সব কিছু থাকবে একটা একটা ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন। আমার সঙ্গে আছে কিন্তু কাউসার ভাই। কাউসার ভাই সবের ঠিকানা বলে দেবেন একটু,
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার বাড্ডাতে হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় উনিশ নম্বর shop, Sadia camera shop.
Address phone number থাকবে। তো স্পেশাল প্রাইস দেওয়ার চেষ্টা করবো। তো শুরুতে কত টাকা শুরু করবেন আজকে আমরা?
আজকে শুরু করি অ্যাকশন ক্যামেরা দিয়ে, কারণ সবাই যেটা চায়।
অ্যাকশন ক্যামেরা দিই।
এটা পূর্বের আমাদের প্রাইস ছিল পঁচিশশো টাকায় ফোর কে অ্যাকশন ক্যামেরা, আজকে আমরা প্রাইস করে দিলাম মাত্র দুই হাজার টাকা।
হুম আচ্ছা,
জি ইনশাল্লাহ,
সবাই পঁচিশশো টাকায় বিক্রি করে ফোর কে স্পোর্টস ক্যামেরা, এটা মাত্র দুই হাজার টাকা। রিমোট কন্ট্রোলে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন এটা, ঠিক আছে, চমৎকার।
জি অবশ্যই।
আচ্ছা এরপর কি আছে ভাই?
আচ্ছা, এরপরে DSLR এ চলে যাই। DSLR মধ্যে প্রথমেই দেখাই হচ্ছে Canon এগারোশো ডি।
Canon এগারোশো ডি, ওকে,
Canon এগারোশো ডি ছবি ভিডিও দুইটাই করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় Canon এগারোশো ডি।
এগারোশো ডি, জি
মানে এটা ভাই সবসময় এগারো বারো হাজার বিক্রি হয়, আর এখানে মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে আজকে।
আচ্ছা প্রাইস অফার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা জি, এরপরে দেখাই হচ্ছে Canon বারোশো ডি, এটা ছবি ভিডিও দুইটাই করতে পারবেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, সিরিয়াল নাম্বারটা স্পষ্ট।
এরপর আছে Canon বারোশো ডি, হুম হুম
প্রাইসটা থাকবে মাত্র দশ থেকে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার।
দশ থেকে বারো হাজার পাঁচশো টাকা। ওকে, চমৎকার প্রাইস।
এরপরে দেখা হচ্ছে Canon তেরোশো ডি, এটাতে আপনারা ছবি ভিডিও দুইটাই করতে পারবেন এবং ছবি ইনস্ট্যান্ট ফোনে ট্রান্সফার করে নিয়ে নিয়ে যেতে পারবেন।
মানে ওয়াইফাই বিল্ডিং করা আছে।
ওয়াইফাই ওয়াইফাই আছে এটাতে। এটা প্রাইসটা থাকবে মাত্র দশ থেকে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো স্টক থাকবে তো অ্যাভেলেবেল?
জি অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে, এক পিস নিতে পারবে।
আচ্ছা, পাঁচ পিস দশ পিস দিকে এক পিস নিতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, চমৎকার।
এরপরে Canon পাঁচশো পঞ্চাশ ডি, এটাতে মাইক্রোফোন সাপোর্টেড, এটা আজকে প্রাইসটা থাকবে মাত্র দশ থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত, চোদ্দ হাজার টাকা পর্যন্ত।
হুম দশ থেকে চোদ্দো হাজার টাকা পর্যন্ত।
এটা স্টার্টিং প্রাইস হবে দশ থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত।
ওকে, ঠিক আছে,
এরপরে দেখা হচ্ছে আরেকটা ক্যামেরা, এটা হচ্ছে চব্বিশ মেগাপিক্সেলের Canon টু থাউজেন্ড ডি, তেরোশো ডি সিরিজের সবচেয়ে আপডেট একটা ক্যামেরা।
মাশাআল্লাহ চমৎকার।
এটা প্রাইসটা থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় Canon টু থাউজেন্ড ডি এর জাপানিজ এডিশন।
আঠারো হাজার টাকায়, চমৎকার।
এরপরে দেখা হচ্ছে জনপ্রিয় ক্যামেরা সাতশো ডি ছোট ভাই Canon ছয়শো ডি, ডিসপ্লে রোটেট করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড।
ছয়শো ডি, মাশাআল্লাহ। হুম,
প্রাইসটা থাকবে মাত্র দশ থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত, দশ থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত।
দশ থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত বলুন।
দশ হাজার টাকা যেটা, এটা ডিসপ্লেতে একটু শ্যাডো হবে, আর সতেরো আঠারো এরকম প্রাইস যেগুলো, এগুলো আবার ফ্রেশ কন্ডিশন হবে।
আচ্ছা ঠিক, চমৎকার চমৎকার, সুন্দর।
এরপরে দেখাই হচ্ছে Nikon ডি তেপ্পান্নশো, Nikon ডি তেপ্পান্নশো একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এরপর আচ্ছা, Nikon যা পছন্দ করেন, Nikon লাভার আছেন,
Nikon ডি তেপ্পান্নশো, Nikon কালার কোয়ালিটি সম্পর্কে তো সবাই জানেই, ছবির জন্য বেস্ট Nikon।
হুম,
এটা প্রাইসটা থাকবে মাত্র আপনার আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় Nikon ডি তেপ্পান্নশো।
আঠারো হাজার টাকায়,
আমাদের পূর্বের প্রাইস ছিল বাইশ তেইশ হাজার টাকা, আমরা প্রাইস করে দিলাম আজকে মাত্র আঠারো হাজার টাকায়।
হুম, ঠিক আছে, চমৎকার। এরপরে কি আছে ভাই?
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে একটা জনপ্রিয় ক্যামেরা Canon ছয়শো পঞ্চাশ ডি, এটা আর সাতশো ডি ক্যামেরা একদম সেম ক্যামেরা।
ছশো পঞ্চাশ ডি, হুম,
প্রাইসটা থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
এবং যারা একটু কম ফ্রেশ নিতে চায় তারা নিতে পারবে মাত্র পনেরো ষোলো হাজার টাকায়।
পনেরো ষোলো হাজার টাকা পাওয়া যাবে মাশাআল্লাহ।
জি অবশ্যই।
সাতশো জাতীয় ক্যামেরা আছে,
এরপরে সাতশো ডি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা দশ পিস পনেরো পিস দেখে এক পিস নিতে পারবেন, এভেলেবেল আছে সাতশো ডির।
মানে স্টকে অ্যাভেলেবেল আছে কিন্তু। ওয়াও, চমৎকার।
এই যে সাতশো ডি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে, একদমই সিরিয়াল নাম্বার একদম স্পষ্ট।
আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
বাইশ হাজার পাঁচশো টাকা,
এবং যারা একটু কম ফ্রেশ নিতে চায় তারা নিতে পারবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় সাতশো ডি পাওয়া যাবে আলহামদুলিল্লাহ,
মাত্র পনেরো হাজার টাকা পাওয়া যাবে সাতশো ডি, মানে জাতীয় ক্যামেরা অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা শুরু হয় প্রাইসটা।
মাত্র পনেরো হাজার টাকায়।
মানে আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন, বিভিন্ন কন্ডিশন আছে ক্যামেরাগুলোর।
জি ইনশাল্লাহ,
আচ্ছা
জি পনেরো হাজার টাকা যেটা, এটা একটু কম ফ্রেশ হবে এই আর কি। আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে Canon সাতশো পঞ্চাশ ডি, চব্বিশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা, খুবই ভালো, বর্তমানে খুবই চলতেছে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
Display rotate, microphone supported, touch screen, উনিশটা ফোকাস পয়েন্ট এটাতে। প্রাইসটা থাকবে মাত্র আপনার পঁচিশ থেকে আঠাইশ হাজার টাকার মধ্যে, আঠাইশ হাজার টাকা।
পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে।
জি।
আচ্ছা ঠিক আছে,
এরপরে Canon আপনার সাতশো ষাট ডি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইসটা থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকায় সাতশো ষাট ডি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ডিজিটাল মিটার সহ একটা ক্যামেরা, খুবই ভালো।
সাতশো ষাট, ওকে, একত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপরে হচ্ছে আরেকটা জনপ্রিয় ক্যামেরা Canon আটশো ডি, আটশো ডি হচ্ছে পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, শুধু ধরবেন আর ফোকাস করবেন, ব্লুটুথ মাইক্রোফোন সবকিছু আছে, খুবই ভালো, একদম স্মুথলি কাজ করতে পারবেন, ফটো ভিডিও যে কোনো ধরনের ভিডিওর কাজ করতে পারবেন।
আটশো ডি
প্রাইসটা থাকবে মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
এরপরে ফুল ফ্রেমের মধ্যে দেখাই Canon সিক্স ডি, প্রফেশনাল একটা ক্যামেরা, যারা ফুল ফ্রেম ইউজ করতে চাচ্ছেন নতুন, তারা সিক্স ডিটা দিয়ে শুরু করতে পারেন।
সিক্স ডি, হুম,
এটা প্রাইসটা থাকবে মাত্র আঠাইশ হাজার টাকায়।
মানে বিয়ে বাড়ি কাজ করবেন, গ্রামে গঞ্জে কাজ করতেছেন, শিখতেছেন, মোটামুটি ভালো কাজ করেন, হ্যাঁ, তাদের জন্য স্পেশাল হবে এই প্রাইসটা। প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার কারণে সিক্স ডি, মানে অফার প্রাইস,
জি অবশ্যই আঠাইশ হাজার টাকায় সিক্স ডি। এবং যারা একটু কম ফ্রেশ চায় তারাও নিতে পারবে মাত্র বিশ হাজার টাকায় সিক্স ডি, কম, আরো কম প্রাইসে বিশ হাজার টাকায় পাওয়া যাবে।
মানে কম প্রাইসেও আছে আরো বিশ হাজার টাকা পাওয়া যাবে। মানে কি বলতেছেন ভাই, মানে বুঝতে পারছেন, এত কম দামে ক্যামেরা, ফুল ফ্রেম ক্যামেরা পাওয়া সম্ভব। আচ্ছা এরপরে কি আছে?
জি অবশ্যই। আজকে প্রথমে বলছিলাম যে ভালো একটা প্রাইস করবো, তো আজকে ভালো একটা প্রাইসই করে দিছি।
ইনশাল্লাহ ভালো প্রাইস থাকছে কিন্তু আজকে। ওকে,
এরপরে হচ্ছে Canon সেভেন ডি, একটা বড় সড়ো একটা ক্যামেরা, যারা প্রফেশনাল মানে ছবি তুলতে চাচ্ছেন তারা সেভেন ডিটা চুজ করতে পারবেন আপনারা।
সেভেন ডি মানে স্টুডিওতে ব্যবহার করেন,
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডারি মিটার দেওয়া আছে, পাশাপাশি এটার ছবির ইমেজ কোয়ালিটি খুবই ভালো। এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় সেভেন ডি ডিসকাউন্ট দিয়ে।
হুম, মাত্র পনেরো হাজার। আচ্ছা, এটা কি মানে ডিসকাউন্ট দিয়ে পায় নাকি আরো কমানো যাবে?
তারপর আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, আরো আরো ডিসকাউন্ট থাকবে সাদিয়া ক্যামেরা শপে।
আরো করবেন অবশ্যই, কিন্তু আসতে হবে কোথায়? সাদিয়া ক্যামেরা শপে আসলে অবশ্যই আমরা এই প্রাইসে পাবেন, পাঁচ হাজার ডিসকাউন্ট পাবেন আরও। ঠিক আছে,
জি অবশ্যই। এরপরে Mirrorless দেখাই, সনির জেড ভি টেন, একদম ভালো brand new কন্ডিশনেই আছে, একদম নতুনের মতোই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Sony Z V ten এটা কি নতুন নাকি ভাই? মানে দেখুন কন্ডিশনটা মাশাআল্লাহ একদম ফ্রেশ,
প্রাইসটা থাকবে মাত্র ষাট হাজার টাকায়, লেন্স সহ ষাট হাজার টাকা, একদম ব্র্যান্ড নতুন।
মাত্র ষাট হাজার লেন্স সহ। আর কিছু কমা দিবেন না ভাই?
ভাই এটাই ফিক্সড প্রাইস। তারপর আপনার ভিডিও দেখে আসলে যতটা সম্ভব সম্মান করার চেষ্টা করবো।
আর চমৎকার প্রাইস কিন্তু। আচ্ছা, এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে জেড ভি ওয়ান এফ, একদম ছোট লাইট ওয়েট, এটা একটা ভ্লগিং ক্যামেরা। এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায় Sony Z V one F.
মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় জেড বি one F.
আচ্ছা জি জি।
আচ্ছা, জেড বি ওয়ান এফ, এটা চমৎকার ক্যামেরা কিন্তু।
এরপরে এম ফিফটি মার্ক টু থাকবে মাত্র সাতান্ন হাজার টাকায়।
এম ফিফটি মার্ক টু সাতান্ন হাজার টাকা,
জি, এরপরে এম ফিফটি কনভার্টার সহ প্রাইসটা থাকবে মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় M fifty mark two converter সহ আপনারা চাইলে ক্যাননের যে কোনো লেন্স ইউজ করতে পারবেন এটাতে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে জনপ্রিয় আরেকটা ক্যামেরা ক্যাননের এইটি ডি। এইটি ডি সম্পর্কে তো সবাই জানে, শর্ট ফিল্ম, নাটকের কাজ, যে কোনো কাজ, বিয়ে বা ওয়েডিং, যে কোনো কাজ করতে পারবেন এইটি ডি দিয়ে, একদম চমৎকার কন্ডিশনে আছে।
এইটি ডি হুম
প্রাইসটা থাকবে মাত্র আপনার আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
আটচল্লিশ হাজার টাকা। ঠিক আছে, চমৎকার।
এরপরে দেখা হচ্ছে ক্যাননের সত্তর ডি। যারা এইটি ডির ফিল কম প্রাইস নিতে চায় তারা সত্তর ডিটা চুজ করতে পারেন।
সত্তর ডি
এটা একদম খুবই ভালো একটা ক্যামেরা, বিশ point two megapixel, microphone supported, display rotate.
হুম হুম
প্রাইসটা থাকবে মাত্র আড়াইশ হাজার এবং তিরিশ হাজার দুইটা প্রাইসেই।
কন্ডিশন ওয়াইজ।
কন্ডিশন আদার্স আঠাইশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা ঠিক আছে, এরপর আছে আচ্ছা
এরপর দেখে আরেকটা জনপ্রিয় ক্যামেরা ক্যাননের sixty D, long time battery backup, display rotate, microphone supported, খুবই ভালো, সেকেন্ডারি মিটার দেওয়া আছে, ছবির কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর এটার।
sixty D হুম
এটা প্রাইসটা থাকবে মাত্র আপনার পনেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে, বাইশ হাজার টাকার মধ্যে।
পনেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে।
এরপরে আরেকটা জনপ্রিয় ক্যামেরা ক্যাননের one hundred D, touch screen, খুবই সুন্দর, সাতশো ডির চেয়ে দ্রুত অটো ফোকাস নেয়।
আচ্ছা one hundred D,
সাতশো ডি যারা নিতে পারেন না তারা এই ক্যামেরাটা চুজ করতে পারেন, খুবই ভালো। এটা প্রাইসটা থাকবে মাত্র আঠারো হাজার টাকা, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের। জি, এরপরে দেখাই আরেকটা জনপ্রিয় ক্যামেরা, এটা হচ্ছে টু ফিফটি ডি।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু।
এটা হচ্ছে আপনারা ফোর কে ভিডিও যারা করতে চাচ্ছেন DSLR দিয়ে, তারা চাইলে এই ক্যামেরাটা চুজ করতে পারেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, সিরিয়ালটা একদম স্পষ্ট। প্রাইসটা থাকবে মাত্র আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। চল্লিশ হাজার টাকারটা ফ্রেশ কন্ডিশন হবে, পঁয়তাল্লিশ হাজার টাকাটা একদম বক্স সহ বক্স কন্ডিশন থাকবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে দেখাই জনপ্রিয় ক্যামেরা টু হান্ড্রেড ডি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে টু হান্ড্রেড ডির। এই যে টু হান্ড্রেড ডি, এই যে টু হান্ড্রেড ডি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ওই যে
প্রাইসটা থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায় টু হান্ড্রেড ডি থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
একত্রিশ হাজার টাকা টু হান্ড্রেড ডি। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে এই পাশটাতে আমাদের কিছু প্যাকেজ রাখা আছে, যারা প্যাকেজ সহ নিতে চায়, যেমন ছয়শো ডি জুম লেন্স সহ প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
ছয়শো ডি ঝুমলা সব প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
জি, অনলি বডি আমাদের এই পাশটাতে সেল হইতেছে আঠারো হাজার টাকা।
অনলি বডি যে জায়গায় আঠারো বিশ বিক্রি হতো,
এটাতে ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে বিধায় প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা, এত বড় একটা লেন্স সহ মাত্র আঠারো হাজার টাকায়।
এত বড় লেন্স সহ মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপরে ছয়শো ডি কিট লেন্স সহ প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায়।
কিট লেন্স সহ প্রায় পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে ক্যাননের বারোশো ডি কিট লেন্স সহ প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
এরপরে ক্যাননের তেরোশো ডি আপনার জুম লেন্স সহ প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, সহ সতেরো হাজার টাকায়।
ও ওকে, জুমলা সহ সতেরো হাজার টাকায়।
নিকনের ডি চৌত্রিশশো আপনার কিট লেন্স সহ প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
হুম, ওকে, ঠিক আছে।
এরপরে Canon ছয়শো পঞ্চাশ ডি কিট লেন্স সহ প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়। বিক্স আর টু সেভেন আর ডাবল জিরো, এটা প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার টাকা। একদমই খুব সুন্দর handy, আপনারা চাইলে পকেটে নিয়ে ইউজ করতে পারবেন এটা।
মাত্র ছয় হাজার টাকায় Nikon কুলপিক্স কুলপিক্স ক্যামেরা পেয়ে যাবেন, মানে চমৎকার।
জি, মাত্র ছয় হাজার টাকায়।
এটা কিন্তু ডিজিটাল ক্যামেরা, ঠিক আছে, চমৎকার ক্যামেরা, মাত্র ছয় হাজার টাকায়।
জি, খুব সুন্দর এটা, মাত্র ছয় হাজার টাকায়।
ওকে, সুন্দর। আচ্ছা, এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে এই পাশটাতে আমাদের বক্স কন্ডিশন কিছু ক্যামেরা, Sony জেড ভি টেন আছে, এটার এখনো আপনার ষোলো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ও রে জোস,
এটা প্রাইসটা থাকবে মাত্র একষট্টি হাজার টাকায়, একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকায়।
এরপর সাতশো পঞ্চাশ ডি আছে পঁয়ত্রিশ হাজার টাকায়, দুইশো ডি মার্ক টু আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, এইটি ডি আছে একদম ফ্রেশ কন্ডিশন পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
এরপর Nikon ডি বাহাত্তরশো আছে আপনার আঠারোশো চল্লিশ লেন্স সহ। এই পাশটাতে এম ফিফটি আছে আপনার পঞ্চাশ হাজার টাকায়। এরপর এরপরে টু ফিফটি ডি আছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুইশো ডি আছে, আটশো ডি আছে, সব মডেলই আমাদের কাছে বক্স কন্ডিশনও আছে।
ওকে, ঠিক আছে। এগুলো কিন্তু বডি প্রাইস জানলাম, পাশাপাশি প্যাকেজ দেখলাম। তো লেন্স তো লাগবে, লেন্সটা তো ভিডিও হবে না ভাই।
জি হ্যাঁ, লেন্স আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে আমাদের এই পাশটাতে।
এই দেখেন, এখানে কিন্তু লেন্স স্টক অ্যাভেলেবেল রাখা হয়েছে
হ্যাঁ, আমাদের কাছে প্রথমেই দেখাই কম প্রাইসের ভিতরে একটা লেন্স, আঠারো পঞ্চান্ন কিট লেন্স, এটা প্রাইসটা থাকবে মাত্র তিন থেকে চার হাজার টাকায়।
তিন থেকে চার হাজার টাকায়।
তিন থেকে চার হাজার টাকার মধ্যে একটা কিট লেন্স পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কিট লেন্সের ভিতর আরেকটা ভেরিয়েন্ট হয় এসটিএম, যারা ভিডিওর কাজ করবেন তাদের জন্য বিশেষ করে এসটিএমটা সাইলেন্টলি ফোকাস নেয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে মাত্র পাঁচ সাড়ে পাঁচ দুইটা প্রাইসেই।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার আঠারো পঞ্চান্ন ন্যানো এসটিএম যে লেন্সটা আছে, এই লেন্সটা খুবই ভালো, এটা প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার টাকা, একদম স্মুথলি কাজ করতে পারবেন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়, ঠিক আছে।
এরপরে Nikon আঠারো পঞ্চান্ন এফপি লেন্স, এটা প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায়,
এরপর প্রাইম লেন্সে চলে যাই, প্রাইম লেন্সের ভিতর ফিফটি এম এম ইয়াংনো ব্র্যান্ডের ফিফটি এম এম, এটা প্রাইসটা থাকবে মাত্র সাড়ে পাঁচ ছয় দুইটা প্রাইসেই।
ওকে।
এবং Canon ফিফটি এম এম is, এটা প্রাইসটা থাকবে মাত্র সাড়ে ছয় সাত দুইটা প্রাইসেই।
আচ্ছা আচ্ছা, প্যানকেক,
এরপরে টোয়েন্টি ফোর এম এম একদম ভালো, খুবই ছোট, একদম ছোট কিউট কিউটের ডিব্বা একটা লেন্স, এটা প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি ফোর এম এম।
আচ্ছা ঠিক আছে,
এরপরে Canon ফিফটি এম এম এসটিএম একদম চমৎকার কন্ডিশন আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, এটা প্রাইসটা থাকবে মাত্র সাড়ে আট নয় দুটো প্রাইসেই। এরপরে ফিফটি এম এম এর ইউএসএম ভেরিয়েন্ট, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে,
ইউএসএমটা আজকে মার্কেটের সবচেয়ে সেরা একটা প্রাইস করে দিলাম মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকায়।
এরপরে দেখাই হচ্ছে আপনার এইটি ফাইভ এম এম, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এইটি ফাইভ এম এম আছে, এক একটা এক এক রকম কন্ডিশন, আমার হাতেই তিনটা তিন রকমের কন্ডিশনে আছে।
ও আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা এবং এইটা প্রাইস থাকবে মাত্র আপনার পঁচিশ হাজার টাকা, এটা প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়।
মানে বিভিন্ন কন্ডিশন পনেরো থেকে শুরু হবে প্রাইসটা, কিন্তু তিরিশ পর্যন্ত পাবেন।
তিন রকম কন্ডিশনে। জি অবশ্যই তিরিশ পর্যন্ত হবে ইনশাল্লাহ, প্রাইসটা তত হাই হবে একটু।
মানে বলছে কন্ডিশন তো ভালো নেবেন, প্রাইস তো বাড়বে, বাড়বে একটু।
জি, এরপরে হচ্ছে আপনার জুম লেন্সে চলে যাই, পঁচাত্তর তিনশো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, পঁচাত্তর তিনশো জুম লেন্স।
যারা ফুল ফ্রেম বডিতে ইউজ করতে চান তারা এই লেন্সটা চুজ করতে পারেন, এটা খুবই ভালো। এটা প্রাইসটা থাকবে মাত্র সাড়ে আট নয় দুইটা প্রাইসেই, এবং যারা কম প্রাইসে চায় তারা নিতে পারবে মাত্র পাঁচ ছয় এরকম প্রাইসেই আছে।
ওকে, ঠিক আছে। এরপরে আছে
এরপর হচ্ছে পঞ্চান্ন আড়াইশো আইএস, এটা প্রাইসটা থাকবে মাত্র সাড়ে আট নয় দুইটা প্রাইসেই, ইমেজ স্টেবিলাইজার সহ।
ওকে
এরপরে পঞ্চান্ন আড়াইশো এসটিএম ভেরিয়েন্ট আনফরচুনেটলি আমাদের নামানো হয় নাই, এটা প্রাইসটা থাকবে মাত্র সাড়ে এগারো বারো দুইটা প্রাইসেই। এরপর হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএম, এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। যারা তিন লেন্সের কাজ এক লেন্সে করতে চায় তাদের জন্য এই লেন্সটা বেস্ট একটা লেন্স। এরপর আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম, এটা প্রাইসটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা, একদমই খুব ভালো, স্মুথলি ফোকাস নাই, এটা খুবই ভালো একটা লেন্স, প্রাইসটা থাকবে মাত্র বাইশ হাজার।
ওকে, বাইশ হাজার টাকায়।
ঠিক আছে,
এরপরে আপনার সত্তর দুইশো এফ ফোর এল, যেটা জেব্রা লেন্স লেন্স বললেই সবাই চিনে, খুবই ভালো। এটা প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই থাকবে, চল্লিশ হাজার টাকার মধ্যে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, সাথে গিফট দিচ্ছেন, গিফট কি?
হ্যাঁ, গিফট তো অবশ্যই ক্যামেরা কিনলেই পনেরো বারোটা করে গিফট অ্যাক্সেসরিজ থাকবে, আপনাকে আলাদাভাবে কিছুই কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
ক্যামেরার সাথে যেগুলো দরকার, ব্যাগ, তারপরে বেল্ট, তারপরে মেমোরি কার্ড, লেন্সের সামনে লাগানোর জন্য একটা আপনার হুড, ফিল্টার, তারপরে data transfer cable, O T G card reader, charger, battery, body cap set, eye cap, এগুলো সবই ফ্রি থাকবে, সবই থাকবে।
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু প্রয়োজন সবই সাথে থাকবে।
জি অবশ্যই।
চমৎকার। কিন্তু যারা ক্যামেরাগুলো পারচেস করতে যাচ্ছে ঢাকার বাইরে থেকে আসবে বা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রতিটা ক্যামেরার সাথেই থাকবে হচ্ছে দশ দিনের ডিরেক্টলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের শাটার ওয়ারেন্টি। আর যারা কুরিয়ারে নিতে চায় আমি সবাইকে বলবো যে সরাসরি শোরুমে চলে আসেন, শোরুমে এসেই আত্মতৃপ্তি শোরুমে এসেই আত্মতৃপ্তি নিয়ে দেখে শুনে কিনুন। আর কেউ যদি একান্তই না আসতে পারেন তো সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই বাদবাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরেই।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু তো চাইলে কিন্তু সবাই শপে একসাথে কিনতে পারবেন, কুরিয়ার করে নিতে সারা বাংলাদেশ। অবশ্যই কিন্তু আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে চেক করে তারপর নিতে হবে। আর এখানে আইসা নিলে সবচেয়ে ভালো, আপনার প্রোডাক্ট পছন্দ করে নিতে পারতেছেন। একটা করে দেখতে আসেন আর পাঁচটা দেখে পছন্দ করে নিতে পারবেন।
জি অবশ্যই।
ধন্যবাদ। তো ভাই সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যারা ক্যামেরাটি কিনবেন ভাবছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আরও আপডেট আপডেট পাওয়ার জন্য চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওতে। তো ইউটিউব বা ফেসবুক যে দেখছেন ফেসবুকে ফলো করে দেবেন, পাশে টিকটকে টিকটকে ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।